নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, নতুন একটা ভিডিও। বাড়ি থেকে স্টার্ট করতে পারিনি, এখান থেকেই স্টার্ট করেছি ভিডিওটা, তো তোমরা এটা অ্যাডজাস্ট করে নিও। আর এখানে এত ভিড় দেখছো, একটা মায়ের মন্দিরের পুজো হয় আমাদের এখানে, কালী পুজো। এটা প্রতি বছরের এই ফাল্গুন আর চৈত্র মাসের পুজোটা হয়। তো আমরা এখানে এসেছি ঘটোত্তোলন করতে। তো তোমরা স্কিপ করে যাবে না, ভিডিওটা ভালো করে দেখবে। আর এখানে বাজি পোড়ানো স্টার্ট হয়েছে, কেন অনেক রাত হয়ে গেছে। আর ব্রতীরা আছে যারা ধুনো নিয়ে মায়ের কাছে মানত করেছিল, তারা প্রত্যেক বছরের এবছরও ধুনো মাথায় করে নিয়ে যাবে মায়ের কাছে, মায়ের মন্দিরের কাছে পৌঁছবে। আর এখানে অনেক টাকার বাজি পোড়ানো হয় গ্রামের মধ্যে। সেটা এখন ওই ঘটোত্তোলনের শুরু হয়েছে কাজ। এখানে গ্রামের লোক প্রচুর এসছে, প্রচুর এখানে দেখতে আসে প্রচুর। আর ধুনুচিগুলো দেখতে পাচ্ছ সারি বেঁধে সাজানো হয়েছে সব। এখানে সব মা বোনেরা সব দাঁড়িয়ে আছে পুকুর ঘাটে, এখানে ঘটোত্তোলন করা হয়। আর এখানে সব চান করে এবার ধুনো সরা নিয়ে উপোস আছে এবার ব্রতীরা, তারা এবার ধুনো মাথায় নিয়ে এবার মায়ের মন্দিরের দিকে এগোচ্ছে। আমরা সব যারা ব্রতী আছে তারা সব মাথায় নিয়ে এবার মায়ের মন্দিরের দিকে এগোচ্ছে। আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে দেখছি কতজন আছে। আর বন্ধুরা তোমরাও কাউন্ট করো কতজন হচ্ছে, কাউন্ট করে কমেন্টে বলবে তোমরা। আর মায়ের মন্দিরে যখন পৌঁছবে তোমাদের মায়ের মন্দিরটাও দেখাবো, গ্রামের মায়ের মন্দির, এটা খুব জাগ্রত মন্দির, অনেকে আসে এই মন্দিরে উৎসবটা দেখার জন্য।
চলো চলো বাড়ি যাবো, চলো।
যা যা খাইকে যা বাড়ি।
চলো চলো, এবার সাইড দিয়ে বেরিয়ে যাই, চলো।
ইটি বস্তা পড়ছে সব, তার কাঠ বস্তা ইটি পড়ছে। দে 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 কাট দে কাট দে কাট দে। হ্যাঁ সব বস্তা আছে। ওইটা
না ধোঁয়া আবার দাঁড়া, আমারটা বন্ধ হবে।
বাজে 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 বাজে। ওইটা ঠিক মার দে।
ওই দূরে দেখছো তোমরা ধুনো, আমি জুম করে দেখাচ্ছি, ওই ধুনো সরা নিয়ে যাচ্ছে। এখনও লাইন শেষ হয়নি, মানে সেই এই যে দেখতে পাচ্ছ কতটা লাইন দেখেছো, ওইখানে যাচ্ছে, এখনও শেষ হয়নি, এখনও চলতেই আছে। মায়ের আগুনের টুকরোর উপর দিয়ে চলে যাচ্ছে, পায়েও লাগছে, কিছু বলারও নেই। আর যারা ব্রত বা ব্রত করছে বা ধুনুচি নিয়ে যাচ্ছে ওরা তো কথা বলবে না। মায়ের মন্দিরের কাছাকাছি এসে গেছে। ঘটোত্তোলন করা হয় অনেক দূরে, ওই জন্য এতটা লাইন পড়ে, দূরে একটু যেতে হয়। কাঠ শেষ হয়ে গেছে, আম কাঠ, আবার ওই ধুনো সরার উপরে আবার দেওয়ার জন্য ওরা একটা ক্যাম্প করে পুজো কমিটি থেকে ক্যাম্প ধুনো সরার উপরে আম কাঠ দিয়ে একে একে ছাড়ছে। আর এই সামনের গেটটা দেখতে পাচ্ছ, আমাদের এই মায়ের মন্দিরের গেট সাজানো হয়েছে, মায়ের মন্দিরের দিকে এগোচ্ছে সবাই একে একে। কাছাকাছি সব পৌঁছে গেছে। এবার মন্দিরের গেট পেরিয়ে সামনে যে সাজানো হয়েছে মন্দিরের গেট, সেই গেটটা পেরিয়ে মন্দিরের দিকে যাচ্ছে একে একে। তোমরা সব দেখো, মন দিয়ে দেখো, জাগ্রত মায়ের মন্দির, জয় মা। এই হচ্ছে মায়ের মন্দির, তোমাদের মন্দিরটা। আর যারা ধুনো নিয়ে আসছে মাথায় করে, তারা ওই ধুনোর সরাগুলো মায়ের মন্দিরের পাশে একটা ঘাট আছে, বা মায়েরই পুকুর, মায়ের মন্দিরেরই পুকুর, ওই ঘাটের এক পাশে ফেলা হচ্ছে। দিয়ে প্রণাম করে ব্রতীরা সব যে যার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য ওয়েট করছে। যারা ব্রত করেছে তারা এখানে ওই পুষ্পাঞ্জলি দিয়ে এসে খাওয়া দাওয়া করবে। আর এখানে এই বাইরের লোকজন এসেও খাওয়া দাওয়া করে। আর মায়ের মূর্তির দিকে দেখাই, মন্দিরটা দেখিয়েছি তোমাকে, অনেক পুজোও এসছে মায়ের মন্দিরে। আর মন্দিরটাকে দেখলে মনে হয়, মূর্তিটাকে দেখলে মনে হয় যে দক্ষিণেশ্বর মায়ের মূর্তির কথা মনে পড়ে যায়। এক পাশে রামকৃষ্ণ আর এক পাশে মা সারদা। ধুনুচি কত কাউন্ট করলে বন্ধুরা সবাই কমেন্টে একটু জানাবে। আর সবশেষে তোমাদের দেখাই, এখানে ঢাকি মানে ওই ঢাক বাজায় সবশেষে আসছে, ওই বলে না ব্যান্ড বাজা, ব্যান্ড বাজা বাজিয়ে আসছে মন্দিরের দিকে। কেননা ধুনো যারা ব্রতী তারা তো এগিয়ে এসছে, তার পেছনেই এনারা থাকে। আর একে একে আসছে মন্দিরের দিকে।
প্রচণ্ড কষ্ট হয়েছিল, ওই জন্য কালকে রাত্রে সারা রাত জাগতে পারিনি। পুজো সারা রাত্রি হয়েছে এবং ছিল আমাদের পুজো কমিটির লোক ছিল, আমি থাকতে পারিনি।
হ্যাঁ, আমার ছোঁয়া নম্বর, ছোঁয়া নম্বর আছে, আমার ছোঁয়া নম্বর, বাবার নম্বর বটে। আর
আর এই একজন সম্পর্কের কাকু হয় একজন, পুজো সারা বাড়ির পুজো দেওয়া হয়েছিল এখানে, সে পুজোগুলো কাকু দিচ্ছে সবাইকে, এক এক করে স্লিপ দিচ্ছে আর এক পুজো দিচ্ছে।
আমি পরে সবার লাস্টে দিচ্ছি আমি। হ্যাঁ, একসাথে আছে কিনা দেখো, একসাথে মনে নাই।
অনেক পুজো এসছে কালকে এই মন্দিরে, মায়ের কাছে অনেক পুজো পড়ে। তো এক এক করে পুজো নিয়ে এবার বাড়ি যাব, দেখতে থাকো ব্লগটা। সকালের আবহাওয়াটা ছিল খুব ভালো, রোদ্দুরও উঠেছে আর খুব ভালো লাগছিল। তারপরে কি হয় দেখো,
323 যে দেখো বিভূষণ। আর আর এই না আমার মণিদির পো ছিঁড়িকি পড়ে এলো। হ্যাঁ, ছিঁড়ে পড়ে এলো, ধরো ভালো করে ধরো, ছিঁড়ে দিল তো আবার কেই না আসবে।
সকালের আবহাওয়া ভালো ছিল, তোমাদেরকে আমি বলেছিলাম, খুব রোদ উঠেছিল। কিন্তু রাত্রের দিকে মানে বিকেল থেকে বৃষ্টিটা আরম্ভ হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর আমরা এসেছি এখন ভোগ খেতে, রাত্রিবেলায় ভোগ খাওয়ানো হয়, মায়ের ভোগ। তো প্রত্যেক বছরই করে এখানে, 10,000 উপরের লোক খায় এখানে, খাওয়া দাওয়া করে। আর রুমাল দেখছো মাথায়, প্রত্যেকের কিছু কিছু জনের মাথায় ছাতা, রুমাল। এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর, ছমছম করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে লোকজন খাওয়া দাওয়াও করছে। আর আসন পাতানো ছিল, আসনগুলো ভিজে গেছে, আবার ওরা কমিটির লোক মোছামুছি করে আসন পেতে আবার খাওয়াতে বসিয়েছে, পাতা দিচ্ছে। আর আমিও মাথায় রুমাল দিয়ে আছি, বৃষ্টি পড়ছিল ওই কারণে সবাই মাথায়ও দিয়েছে, আমিও মাথায় দিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট একটা শেয়ার করবে, আর জয় মা বলে একটা কমেন্ট করবে। আর টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।